সিংহ অবাক হয়ে দেখল, এক বিশাল সাপ নদীর কিনারে মাথা তুলে দাঁড়িয়ে আছে। সিংহ গর্জে উঠল। সিংহ ও সাপের গল্প। ঘন জঙ্গলের ভেতরে বাস করত এক মহাশক্তিশালী সিংহ। তার গর্জনে দূরের হরিণ হরিণী পর্যন্ত ভয়ে কেঁপে উঠত। সিংহ ছিল সাহসী, কিন্তু একই সঙ্গে একটু অহংকারীও। সে ভাবত তার চেয়ে শক্তিশালী আর কেউ নেই। অন্যদিকে জঙ্গলের এক কোণে পাথরের ফাঁকে বাস করত এক বিশাল কালো সাপ। সাপটি ছিল শান্ত স্বভাবের, তবে প্রয়োজনে সে নিজেকে ভীষণ ভয়ঙ্কর করে তুলতে পারত। প্রাণীরা তাকে সম্মান করত, কিন্তু ভয়ে কেউ তার কাছে যেতে সাহস পেত না। একদিন দুপুরবেলা সিংহ জল খেতে গেল নদীর ধারে। সেখানে দেখে একটি হরিণ নদী থেকে জল খেতে আসছে, কিন্তু সে হঠাৎ সিংহকে দেখে আতঙ্কে ছুটে পালালো। সিংহ অবাক হয়ে দেখল এক বিশাল সাপ নদীর কিনারে মাথা তুলে দাঁড়িয়ে আছে। সিংহ গর্জে উঠল।
এই জঙ্গল আমার রাজত্ব, এখানে আরেকজনকে ভয় দেখানোর অধিকার আমি দেব না।
সিংহের কথা শুনে সাপ শান্ত গলায় উত্তর দিল,
সিংহরাজ, আমি কাউকে ভয় দেখাতে আসিনি। আমি শুধু আমার গর্ত থেকে বেরিয়ে জল খেতে এসেছি। সবাই ভয় পেয়েছে, কারণ তারা আমাকে ভালোভাবেই চেনে।
কিন্তু সিংহ তা শুনল না। সে সাপকে আক্রমণ করতে ঝাঁপিয়ে পড়ল। মুহূর্তেই সাপ ফোঁস করে ফনা তুলে দাঁড়ালো। দুই প্রাণীর মধ্যে ভয়ঙ্কর লড়াই শুরু হলো। সিংহ তার শক্তি দিয়ে সাপকে চেপে ধরতে চাইছিল, আর সাপ তার তীক্ষ্ণ দাঁত দিয়ে সিংহকে দংশন করার চেষ্টা করছিল। দীর্ঘক্ষণ লড়াই চলল। অবশেষে দুজনেই ক্লান্ত হয়ে দূরে সরে দাঁড়ালো। তখন সাপ বলল,
সিংহরাজ, শক্তি বড় জিনিস, কিন্তু বুদ্ধি আর ধৈর্য ছাড়া শক্তি কখনো প্রকৃত মূল্য পায় না। আমি যদি চাইতাম তোমাকে দংশন করে এখানেই শেষ করে দিতে পারতাম, কিন্তু আমি তা করিনি, কারণ আমি যুদ্ধ চাই না।
সাপের এমন কথা শুনে সিংহ কিছুক্ষণ চুপ করে রইল। সে বুঝতে পারল অহংকারে ভেসে গিয়ে সে ভুল করেছে। সাপের ধৈর্য আর বুদ্ধি তাকে শিক্ষা দিল যে শুধু শক্তি থাকলেই রাজত্ব করা যায় না, দরকার জ্ঞান আর ধৈর্য।
তারপর থেকে সিংহ ও সাপ একে অপরের প্রতি শ্রদ্ধা রাখতে লাগলো। সিংহ আর অহংকার করত না, আর সাপও জঙ্গলের প্রাণীদের কাছে ভয় না, বরং জ্ঞানের প্রতীক হয়ে উঠল। নীতি কথা: শক্তিই বড় জিনিস, কিন্তু বুদ্ধি ও ধৈর্য ছাড়া সেই শক্তির আসল মর্যাদা হয় না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।